ভালো একদম। আমি আজকে ফার্স্ট দেখলাম, মানে এটা পুরোপুরি একটা এন্টারটেইনিং মুভি যেটা বলে, একদম বাংলা কমার্শিয়াল মুভি। আমি পুরোটাই এবং স্টোরি বেস, আমার খুব ভালো লাগে। সেলিমের উপরে না, আমার কাছে মনে হয়নি, বরঞ্চ আমার অপু আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো অ্যাক্টিং করেছে। ওর যতগুলি কাজ আমি এই পর্যন্ত দেখেছি, আমার মনে হচ্ছে অপু ভালো কাজ করেছে। আর সেলিম তো সবসময় ভালো করে, কিছু বলার নেই।
ভয়ে বলবি।
না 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 না।
হ্যাঁ, দর্শকদের সাথে সিনেমা দেখার তো একটা অন্যরকম মজা আছে, টেনশন আছে যে তারা কেমন বলে। আশেপাশে যদি সব পরিচিত লোক থাকে তাহলে তো আরও ভয় কাজ করে। এটা হচ্ছে চ্যালেঞ্জ। যাই হোক, দর্শকরা পছন্দ করলেই কষ্টটা সফল হয়।
থেকে পাচ্ছেন।